বাংলাদেশের রাজনীতির মাঠে এখন এক অভাবনীয় পরিবর্তনের হাওয়া বইছে। যে দলকে একসময় মুক্তিযুদ্ধ বিরোধী বা মৌলবাদী বলে ঠাট্টা করা হতো, আজ সেই জামাতে ইসলামীকে নিয়েই সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে টক শো, মিডিয়া আর কূটনৈতিক মহলে। আগে প্রশ্ন ছিল, জামাত কি মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল? কিন্তু এখন প্রশ্ন ঘুরে এসেছে, জামাত যদি ক্ষমতায় আসে তারা দেশ কিভাবে চালাবে? এই পরিবর্তনটা হঠাৎ হয়নি। এর পেছনে আছে দীর্ঘ সময়ের রাজনৈতিক বাস্তবতা আর নতুন প্রজন্মের ভাবনার পরিবর্তন। দেশের টকশোতে এখন জামাতের ভিশন, তাদের ভবিষ্যৎ পরিকল্পনা, অর্থনৈতিক নীতি, শিক্ষা সংস্কার আর বৈদেশিক সম্পর্ক সবই বিশ্লেষণের মূল বিষয়। আগে যাদের বলা হতো নির্বাচনে দশটা আসনও পাবে না, আজ তাদের নিয়েই আলোচনা হচ্ছে তারা ক্ষমতায় গেলে রাষ্ট্রের রূপরেখা কেমন হবে। এমন আলোচনায় বিএনপিপন্থী অনেক বিশ্লেষকের মুখে হতাশার সুর। কারণ এতদিন পর্যন্ত বিরোধী রাজনীতির মাঠে বিএনপি ছিল প্রধান শক্তি, কিন্তু এখন মিডিয়া, গবেষক আর বিদেশি কূটনৈতিকরা বেশি আগ্রহ দেখাচ্ছেন জামাতের প্রতি। বিএনপির এক বুদ্ধিজীবী লিখেছেন, মিডিয়া এখন বলছে জামাত ক্ষমতায় গেলে কি করবে, এটা আমাদের ব্যর্থতাকেই প্রকাশ করছে। বাস্তবতা হচ্ছে, শুধু স্থানীয় সাংবাদিক নয়, বিদেশি কূটনৈতিকরাও এখন নিয়মিত জামাত নেতাদের সঙ্গে বৈঠক করছেন। আর্জেন্টিনা, চীন, সুইডেন, ব্রাজিল সহ একের পর এক দেশের রাষ্ট্রদূত জামাতের আমির ও কেন্দ্রীয় নেতাদের সঙ্গে বসছেন আলোচনায়। প্রকাশিত তথ্য বলছে, সেপ্টেম্বর মাসেই উনিশটি দেশের প্রতিনিধি জামাত নেতৃত্বের সঙ্গে বৈঠক করেছেন। মোট পঁয়ত্রিশটিরও বেশি দেশের কূটনীতিক ইতোমধ্যে জামাত নেতাদের সঙ্গে যোগাযোগ রেখেছেন। এত আগ্রহের মানে একটাই, তারা মনে করছেন আগামী নির্বাচনে জামাত বড় শক্তি হয়ে উঠতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ডাকসু ও জাকসুর নির্বাচনে শিবিরের ভালো ফলাফল, মাঠ পর্যায়ে জামাতের সংগঠিত কাজ আর বিএনপির নেতৃত্ব সংকট, এই সব মিলিয়ে জামাত এখন তরুণ ভোটারদের কাছে বিকল্প রাজনৈতিক শক্তি হিসেবে জায়গা করে নিচ্ছে। নতুন প্রজন্ম অতীত নয়, ভবিষ্যৎ নিয়ে ভাবতে চায়। তারা দেখতে চায় কে বাস্তবসম্মত সমাধান দিতে পারে, কে অর্থনীতি, শিক্ষা আর ন্যায় বিচার ঠিকভাবে চালাতে পারবে। বিদেশিরাও বিষয়টা বুঝতে পেরেছেন, তাই তাদের কৌতূহল, জামাত যদি সরকার গঠন করে তবে তারা কেমন অর্থনীতি চালাবে, কিভাবে ইসলামিক মূল্যবোধের সঙ্গে আধুনিক রাষ্ট্র পরিচালনা করবে। জামাতের ভিশন দুই হাজার একচল্লিশ নিয়ে আগ্রহ বাড়ছে প্রতিনিয়ত। এই পরিবর্তন বিএনপির জন্য বড় সতর্ক সংকেত, কারণ এতদিন পর্যন্ত বিরোধী রাজনীতিতে নেতৃত্ব ছিল তাদের হাতে, কিন্তু এখন মনে হচ্ছে বিরোধী রাজনীতির নেতৃত্ব ধীরে ধীরে জামাতের দিকে সরে যাচ্ছে। বিএনপি এখনও সুস্পষ্ট পরিকল্পনা দেখাতে পারছে না, আর জামাত নিজের অবস্থান পরিষ্কারভাবে তুলে ধরছে ধর্মীয় মূল্যবোধ, ন্যায় বিচার আর সুশাসনের প্রতিশ্রুতিতে।
জনগণের মনেও প্রশ্ন, জামাত যদি ক্ষমতায় আসে, তারা কি পারবে ইসলামী মূল্যবোধের পাশাপাশি আধুনিক অর্থনীতি গড়ে তুলতে? তারা কি পারবে প্রযুক্তি নির্ভর উন্নয়ন আনতে, শিক্ষার ন্যায় বিচারের ক্ষেত্রে নতুন দৃষ্টান্ত স্থাপন করতে? এখন সিদ্ধান্ত জনগণের হাতে। আগামী নির্বাচনে দেখা যাবে তরুণ সমাজ কার ওপর ভরসা রাখে, কে তাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারে। বিএনপি কি আবার ঘুরে দাঁড়াবে, নাকি জামাত নতুন এক অধ্যায়ের সূচনা করবে? এই প্রশ্নের উত্তর সময়ই দেবে। তবে একটা কথা পরিষ্কার, বাংলাদেশের রাজনীতিতে পরিবর্তনের হাওয়া বইছে। এই হাওয়া আর থামবে না। যে দল বাস্তব সমাধান দেখাতে পারবে, যে দল আদর্শের সঙ্গে উন্নয়ন দেখাতে পারবে, তাদের হাতেই হয়তো আগামী দিনের ক্ষমতা যাবে। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন, বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির নিয়ন্ত্রণ বিএনপির হাতে থাকবে, নাকি উঠবে জামায়াতে ইসলামীর হাতে? সময়ই দেবে এর উত্তর। কিন্তু পরিবর্তনের ইঙ্গিত ইতোমধ্যেই পরিষ্কার হয়ে গেছে।